একজন শিক্ষার্থী প্লাস আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলাম, এই আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। আজ আমার বাবা যেভাবে বলল, মসজিদে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, শুধুমাত্র মসজিদে রাজনৈতিক বক্তব্য যাতে না দেয় এর প্রতিবাদ করার জন্য আমার বাবাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, তার মানহানি করা হয়েছে। শুধু এই পর্যন্ত তারা থেমে থাকেনি। আপনারা জানেন আজকে আমাদের একটি বন্যার্তদের জন্য প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম শেষ করে রাতের এগারোটার দিকে আমি আমার এলাকায় আসতেছিলাম বাসায়। তো ওই সাগরের শামীম আহমেদের নেতৃত্বে যে সাগর আজকে আমাদের উপরে অ্যাটাক করেছিল, তার বাসার সামনে দিয়ে আসতে হয়। তার বাসার সামনে দিয়ে যখন আসতেছিলাম তখন আমার মা, জেঠি এবং চাচি তিনজনে হাঁটার জন্য হাঁটার উদ্দেশ্যে বের হয়েছিল। তো আমরা চারজন আসতেছিলাম, ঠিক ওই সময় সাগর এবং ইয়া সেঞ্চুরি বেকারির রিগেন সহ তাদের নেতৃত্বে প্রায় বিশ পঁচিশ জনের উপরে হবে, যাদের প্রত্যেকের হাতেই লাঠি সোটা ছিল, বাঁশ, আরো অনেক ধরনের রড, অনেক ধরনের লাঠি সোটা ছিল। এগুলো নিয়ে তারা খুব অতর্কিতভাবে আমাদের উপর আক্রমণ চালায়। তো আমরা ফার্স্টে বুঝতে পারিনি যে আমাদের জন্যই আরো আসতেছে। আমার মা আর চাচি পিছে ছিল, তো ফার্স্টে তারা তাদের উপর অ্যাটাক করে, ইভেন তার একটা পর্যায়ে তারা আমার উপর অ্যাটাক করে এবং আমারও পায়ে এবং কোমরে বেশ গুরুতর আহত হয়েছে। ইভেন আমার বড় মা জেঠি, সে একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, তাকেও তারা মারতে ছাড়েনি, প্রচুর অকথ্য ভাষায় গালাগালি করেছে। ইভেন সাগর, রিগেন এরা যে আছে, শুধু এরা নয়, সাগরের পরিবারের যে মহিলা সদস্য ছিল তারাও বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করেছে, আমাদের প্রাণনাশের হুমকি দিয়েছে। এই সম্পূর্ণ কাজই হয়েছে শামীম আহমেদের নেতৃত্বে। তিনি সকাল বাজারের, তিনি আগে একজন বহিষ্কৃত নেতা ছিলেন, বর্তমানে হয়তো পোস্ট ফিরে পাওয়ার কোনো একটা ইয়ার এসেছে, এই জন্য আজকে সে একটা প্রোগ্রাম করেছিল।
জুম্মার নামাজের সময় আমাদের বড় মসজিদ, জামে বড় মসজিদ সকাল স্থল, এই জায়গায় রাজনৈতিক বক্তব্য দেওয়ার নীতি ছিল শামীম আহমেদের নেতৃত্বে। মিলাদের ব্যাপারে আমি তাদেরকে বলি যে এরা মসজিদে মিলাদ মসজিদে যাতে রাজনৈতিক কোনো কথা না বলাই ভালো। এই কথা বলাতে ওই জায়গায় শামীম আহমেদের লোকজন আমাকে মসজিদে টানা হেঁচড়া করে এবং আমার গায়ে শারীরিকভাবে নির্যাতন চালায়। এরপরে আমি মসজিদে নামাজ শেষ করে পরে বাসা চলে আসি।